হাত দিয়ে টানলেই রাস্তা থেকে উঠে যাচ্ছে পিচ। এভাবেই চলছে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তা সংস্কারের কাজ। দীর্ঘদিন ধরে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তার হাল বেহাল। হাজার হাজার মানুষের যাতায়াত, স্কুল কলেজের পড়ুয়াদের অসুবিধার মধ্যে দিয়েই যেতে হচ্ছিল রাস্তার উপর দিয়ে। একাধিক গ্রামের মানুষের যাতায়াতের অসুবিধার কথা ভেবে প্রশাসন থেকে উদ্যোগ নেওয়া হয়েছিল রাস্তা সংস্কারের। যদিও বা সংস্কারের কাজ শুরু হলো, আর শুরুতেই গণ্ডগোল কাজের বলে অভিযোগ। এমনই ছবি বাঁকুড়ার জয়পুর ব্লকের কুচিয়াকোল গ্রাম পঞ্চায়েতের দুমনিশোল এলাকায়। চলছে রমরমিয়ে পিচ রাস্তা সংস্কারের কাজ, আর কাজ চলাকালীনই হাত দিলেই উঠে যাচ্ছে পিচ রাস্তা থেকে, যার জেরে বাধার মুখে পড়েছে কাজ। গ্রামবাসীরা কাজ বন্ধ রাখতে বললেন শ্রমিকদের। এমন সংস্কারের রাস্তা চায় না গ্রামবাসীরা, এমনটাই দাবি তুলেছেন। সংস্কার যদি করতেই হয় তাহলে ভালোভাবে রাস্তা তৈরি করা হোক, এমনটাই দাবি করেছেন এলাকার বাসিন্দারা। কাজের গুণগত মান নিয়ে ক্ষোভ জানিয়ে কাজ বন্ধ করে দিলেন এলাকার বাসিন্দারা। যতক্ষণ না সঠিকভাবে কাজ করা হচ্ছে বা নজরদারি শুরু হচ্ছে ততক্ষণ পর্যন্ত আর কাজ হবে না রাস্তার বলে দাবি তুলেছেন এলাকার মানুষজন। এই রাস্তা দিয়েই প্রতিনিয়ত প্রচুর মানুষজনের যাতায়াত, কিন্তু সেই রাস্তা সংস্কারের পরই পিচের চাদর উঠতে শুরু করেছে। রাস্তার গুণগত মান নিয়ে যেমন ক্ষোভ জানাচ্ছেন এলাকার মানুষজন, যারা কাজ করছেন তারা অতি নিম্নমানের সামগ্রী ব্যবহার করছেন বলেও অভিযোগ। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরদারির অভাব রয়েছে। রাস্তা তৈরিতে যে সামগ্রী ব্যবহার করার কথা সেই সামগ্রী ব্যবহার না করার জেরেই এই ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে। কোনো রকমের দায়সারা গোছের রাস্তা সংস্কারের কাজ হওয়ার জন্যই এই দুরাবস্থা তৈরি হয়েছে রাস্তার। পিচের রাস্তা তৈরি করার পরই রাস্তা থেকে চাদর উঠে যাচ্ছে পিচের, এবং এই রাস্তা যে আদৌ টেকসই হবে না, লক্ষ লক্ষ টাকা বরাদ্দ করে যে রাস্তা তৈরি করা হচ্ছে তা কার্যত জলে যাচ্ছে, এমনটাই বলছেন স্থানীয় এলাকার বাসিন্দারা। ক্ষোভে ফুঁসছেন এলাকার মানুষজন। তাই রাস্তা সংস্কারের কাজ বন্ধ করে যতক্ষণ না সঠিক রাস্তা নির্মাণে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো সংস্কার হবে না বলে সাফ জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা।
এটা
ধরুন।
এই যে আঙুলটা মাপছি যে, এইটুকু দেখুন। এদিকে প্রায় তিনটে পাড়া, চারটে পাড়া, আর প্রায় হ্যাচারিটা আছে। দিন রাত এটা গাড়ি ছুটে, বড় বড় গাড়ি। ওটা হচ্ছে দুমনি, বনগেলে, আচ্ছা তাঁতির ডাঙ্গা, আর হচ্ছে ওই যে
দুমনি।
বনগাঁ
বনগাঁ।
এদিকে স্কুল কলেজের ছেলেমেয়েরা এদিকে স্কুল যাতায়াত করে
হ্যাঁ, এদিকে বিষ্ণুপুর কাছে।
বিষ্ণুপুর কাছে। আর এই সামনের দিকে কুচকল স্কুল তো আছে তাহলে।
হ্যাঁ, এদিকে কুচেকোল।
হ্যাঁ, সবাই আছে।
হ্যাঁ, আসে আবার কলেজ যায় এদিকে, ঠাই রোডে ঝামেলা হয় বলে এটা ফাঁকা রাস্তা।
আচ্ছা।
ভালো করে হোক, নাহলে বন্ধ থাক।
না না, ভালো হয়নি। ওই যে চিটচানি ভালো উঠে যাচ্ছে। এটা পরশু দিনে হয়েছে না কালকে? কালকে হয়েছে, আজকে উঠে যাচ্ছে।
কালকে হয়েছে, আজকেই উঠে যাচ্ছে।
বলতে পারবো কন্ট্রাক্টরটাকে আমি জানি না। এইটা আমাদের কুচেকোল পঞ্চায়েত। এটা যায় তোমার ধরো দুমনি বন গেলে তোমার বেলশুলে, হ্যাঁ হ্যাঁ, সব কুচেকোল, হ্যাঁ সব এইদিকে এইদিকে যায়।
সব এই রাস্তার উপর দিয়েই বাজার, কলেজ, স্কুল সব এদিকেই যাতায়াত করে।
দেখছি যে রাস্তাটা আরেকটু ভালো হলে ভালো হয়, কিন্তু এই তো এক বছর পরে যদি এবারে উঠে যায় তাহলে কী বছর পরে হয়তো আরও দেওয়া হয়ে যাবে।
পিচটা কী করে ঠিক হবে? হাতে করে যদি উঠে যায় করা যাবে না তো, কিছুদিন থাকবে দিয়ে উঠে যাবে।